কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিসর জাদু ঘরে, খাইনা মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রত সদা, খোদার হুকুম আসিবে ফরওয়াদা। বড় বড় থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু যেমন থেকে পানি নিচু জমিনে যায়, আর তেমনি খোদা রহম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি এ থাকবে পড়ে সব, আর সময় থাকতে করো স্মরণ আল্লাহ আমার। ও মুসলমান, কত মানুষ চলে গেল, আপনি আমিও চলে যাব। বাপ চলে গেছে, মা চলে গেছে, যাদের দাপট ছিল দুনিয়া জমিনে, যাদের ভয়ে গোটা পাড়ার মানুষ কেঁপেছে, দেশের মানুষ কেঁপেছে, তারাও চলে গেছে। আমরাও কখন কোন টাইমে চলে যাব, কিন্তু কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। এ বাবা মুসলমান গো, এক একটি অক্ষর, এক একটা জের, এক একটা পেশের বদলায় আল্লাহ ওই কবর যাক, এই কবরের মাটিতে আল্লাহ আপনার ঢাল করে দেবে। ভালো করে শুনুন, যারা কোরআনের খিদমত করবে, কোরআনের মহব্বত করবে, কোরআনের হাজত হেফাজতের হাত বাড়িয়ে দেবে। আপনি আমি যখন মারা যাব, ওই কবরে যখন আপনাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, বলো তোমার রব, মান দিনুকা, বলো তোমার দিন, বলো মান নবিউকা, তোমার নবী, সেই দিন এই কোরআন আপনার জন্য ঢাল হয়ে যাবে। ও আমার বাবজি ভাইয়েরা, মায়েরা, বোনেরা গো, সেই দিন এই কোরআন আপনার জন্য ঢাল হয়ে যাবে। ফেরেশতাকে বলবে, কে গো তুমি? বলে আমি ফেরেশতা। বলে তুমি কে? আমি হলাম কোরআন। ও মুসলমান, সেই দিন
আশিকুর পাঁচ হাজার টাকা।
আল্লাহুম্মা আমিন। আশিকুর দেখো গো কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকায় আশিকুর গো লিখে দিল। আরো দোয়া করি আশিকুরের কারণ দিও গো দিও তুমি গো সুখের জীবন।
হ্যাঁ মুসলমান তরুণী আমার ভাইয়েরা, আল্লাহ বলে না, এই কোরআন কবরে বলবে, আল্লাহর ফেরেশতা শোনো শোনো, এই কোরআন আমি কেন এসেছি জানো? আমি কেন এসেছি তুমি জানো? বলে কেন? বলে এই মানুষগুলো কোরআনের জন্য দুনিয়ার জমিনে জীবন দিতে প্রস্তুত ছিল, এমনকি তাদের জানমাল দিতে প্রস্তুত ছিল। অভাবের টাইমে নিজে না খেয়েও আল্লাহর কোরআনের খিদমত করেছিল, নিজের সংসারের কথা না ভেবে কোরআনের কথা ভেবেছিল, কোরআনকে মহাব্বত করেছিল, কোরআনের দিনের মহাব্বত করেছিল। সেই দিন এই কোরআন আপনার জন্য ঢাল হয়ে যাবে। বাবা, তাই মুসলমান গো, আমি একবারে কমিয়ে দিলাম রে বাবা, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকার দাতা এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে বা এমন কোন আল্লাহর বান্দা হবে না। নাম্বার সাত, আর একজন দরদি পাঁচ হাজার ইনশাল্লাহ। আসুন ছয় সাত নম্বরে আর একটা আল্লাহর বান্দার কাছে পাঁচ হাজার টাকা দেখতে চাই বাবজি, কেন জাহান্নামের সাতটা দরজা বন্ধ হয়ে যাক।
কি বললে?
জি
পাঁচ পাঁচ
সাত নম্বর
পাঁচ হাজার।
হবে না? নাই কে? জি সাত নম্বরে আর একজন পাঁচ হাজার টাকা। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত দুজক ভয়ঙ্কর জান্নাত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করোনা ভঙ্গি চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। এ বাবা
শাহাদত আলী মিয়া পাঁচ হাজার টাকা, আড়াই হাজার টাকা বাকি, আড়াই হাজার নগদ।
শাহাদত আলী মিয়া দেখো এখানেতে ছিল পাঁচ হাজার টাকা, দেখো শাহাদত আলী দিল, নগদ আড়াই বাকি আড়াই মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আর দোয়া করি আমি বান্দা যে তোমার, ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তো।
পাঁচ হাজার টাকা নুরুস সালাম।
নাম কি বলছিল?
আল্লাহ বেনামি বলছিল, কিন্তু নাম করে দিয়েছে নুরুস সালাম, তিনি পাঁচ হাজার টাকা দেবে। আল্লাহ বেনারা বান্দা নুরুস সালাম ছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো গদা নিল। আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি বাবা আট নম্বর হয়ে গেল, আমি নয় নম্বর আর একজন দরদিকে বলবো, বাবা ও বাবা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যায় না বাপরে, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরাই না, আল্লাহ রাস্তায় যত দিব আমার আল্লাহ তত বাড়িয়ে দেয়। তাই নয় নম্বরে আর একজন আল্লাহর বান্দা একটু হাতটা তুলে বলে দেখি ইনশাল্লাহ, কে আছে বাপ পমাইপুরের মাটিতে? এমন কোন দিনদার, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন নবী।
দুশো টাকা
হ্যাঁ, সেটা দুশো টাকা ইনশাল্লাহ। আমি আপনাদের ভিতরে বাপ নয় নম্বর একজন দরদি পাঁচটা হাজার টাকা দাতা নাই গো, নাই ইনশাল্লাহ। একটু হাতটা তুলে বলে হিম্মত করে বলে ইনশাল্লাহ, আল্লাহ দেখ, আল্লাহ রাস্তায় দেব, আল্লাহ বাড়িয়ে দেবে। আজকে পমাইপুরের মাটিতে বাপ যদি দশ জন আল্লাহর বান্দা যদি পাঁচটা করে হাজার টাকা না হয়, তাহলে এর থেকে আর কপাল পোড়া কি হতে পারে বাবা? হ্যাঁ, একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও।
একজন পাঁচশো
আগে মা বোনেরা বসেনি? হ্যাঁ, কই মা বোনদের কাছে লোক পাঠান ইনশাল্লাহ।
আছে,
মা বোনেরাও হলো পাঁচ হাজার টাকা দিবে। আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে দশজন দেখতে চাই মিনিমাম, তার মধ্যে আটজন হয়ে গেল, আর দুইজন দরদি প্রয়োজন রে বাবা, দুইজন ইনশাল্লাহ। নয় নম্বরে একজন পাঁচ হাজার টাকার দাতা ইনশাল্লাহ হবে না? নাই? আহা ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না বাবা। আমি আপনাদেরকে বলবো, তাড়াতাড়ি করে বলি বাবা, পাঁচ হাজার করে টাকার দাতা আমি ইনশাল্লাহর দুইজন দরদি খেব।
বেনামিতে পাঁচ হাজার।
এই দেখেন আল্লাহর বান্দা বেনামিতে পাঁচ হাজার টাকার দাতা, আল্লাহ রফিয়ানা বান্দা বেনামি গো ছিল, পাঁচ হাজার টাকা দেখো বেনামিতে দিল। আরো দূর করি আমি বেনামির কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের বাঁধ। এই যে নয় নম্বর হয়ে গেল
রেজাউল পাঁচশো টাকা,
রেজাউল পাঁচশো টাকা, নয় নম্বর হয়ে গেল বাপ। ইনশাল্লাহর একজন বাকি।
শামসুল এক হাজার টাকা,
শামসুল নামেতে দেখো কোথায় বসেছিল, এক হাজার টাকা শামসুল দেখো দিল। আমি
ফিরোজা বিবি পাঁচশো টাকা,
পুরো পাঁচশো টাকা,
আমাদের হেডমাস্টার মশাই দেড় হাজার টাকা,
এই বস্তা মাসে দেড় হাজার টাকা।
আর সিরাতুল নাহা সিরাতুল মুনতাহা
সিরাজুন্নাহা জি ইনশাল্লাহ। আর একজন দরদি বাপ মাত্র পাঁচটা হাজার টাকার দাতা ইনশাল্লাহ। দশ নম্বরে
আমার গেল বছর পাঁচ হাজার ছিল ওয়াদা দিয়ে দিলাম, আর এবার পাঁচ হাজার।
সুবহানাল্লাহ।
আর আমার দাদি আরো পাঁচ হাজার দিয়ে, তো আমার বাপের আর দাদার নামে একটু দোয়া।
আহা, এলাকার হুজুরের গত বছর পাঁচ হাজার টাকা ছিল, দিলেন, আবার পাঁচ হাজার টাকা দিবেন, লিখেলেন। আর ওনার দাদির নামের বাপের নামে দোয়া চেয়েছে, আর পাঁচশো টাকা দিয়ে এই দেখে দিল, ওনার দাদি দিয়েছে পাঁচশো টাকা।
হ্যাঁ, আমার দাদি দিয়েছে।
আল্লাহ আমিন। এলাকার মানুষের তিনি দশ হাজারই ধরেন, গত বছরের পাঁচ আর এই বছরের পাঁচ, আল্লাহ আকবার, তিনি দশ হাজারই হয়ে যাচ্ছে বাবা। আল্লাহ রফিয়ানা বান্দা এখানে গেছিল মাওলানা, দেখো দাদার দাদুর নামে বাপের নামে দেখো দশ দিল, আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাদের জন্য কখনো হলো না। আল্লাহ আমিন। কত এই টাকা নেন জি, কে বললেন কি?
এখানে তুই বলে দিয়ে রেখেন। এটা হচ্ছে দু হাজার টাকা,
কে? হাফেজ বিল্লাল পাঁচ হাজার টাকা বাকি, গত বছর পাঁচ হাজার দিল, দিল আবার পাঁচ হাজার টাকা বাদ দিল। এটা কে দিল?
এটা দু হাজার টাকা দিল শাহিন।
শাহিন। এই শাহিন কে গো? আপনি আপনার আব্বার নামে দিলেন? আহা, যোগ্য। আর তিন হাজার টাকা হবে না, পরে দিবেন, অসুবিধা নাকি? পরে দিলে হয়তো না। আল্লাহ আল্লাহ আকবার। যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, এ বাপের নামেতে দেখো দুই হাজার দিল। বাপের কারণ বাপকে কবরে দিও সুখের জীবন। এরকম ছেলে যদি আরো গো হইত, বাপের কথা গো ছেলের মনে পড়ে যেত। মুসলমান, নবীর প্রেমিক কাকে বলে, নবীর মহাব্বত কাকে বলে শোনাবো? বসেন, এলেন, আসুন। আমি আপনাদের কাছে দশ পাঁচ হাজার টাকা চাইবো না। কেউ যদি দেয় তো নেবো, কিন্তু আমি চাইবো না বাপ। একবারে কমিয়ে দিলাম পমাইপুরের মাটিতে মাদ্রাসা দিনকে বাঁচানোর জন্য বাবা, মাত্র দুটো করে হাজার টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই। দরদি গো, ও দরদি, দু হাজার টাকা করে দিলে কমে যাবে না বাপ।
আবুল কালাম দেড় হাজার টাকা।
আবুল কালাম দেড় হাজার টাকা। ও আল্লাহ, আবুল কালামের জানে বলে বরকত দাও, ধরো সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো, যা দিলে ভালো হয় তুমি তাই দাও আল্লাহ। মুসলমান, আমি আপনাদের কাছে দশ হাজার দুই দশ দশ জন দরদিকে মাত্র দুটো করে হাজার টাকার দাতা দেখতে চাই বাপ। এই দেখেন এক নম্বর হয়ে গেল দুই।
সাবির আহমেদ দু হাজার,
সাবির আহমেদ দু হাজার টাকা লিখে দেন। সাবির আহমেদ দুই হাজার টাকা। ও আল্লাহ, সাবির আহমেদের দানকে তুমি কবুল করে নিও আল্লাহ, জানে মানে দুই বার করে দিও আল্লাহ। দুটো করে হাজার টাকা বাপ, দু হাজার। আমি দশ জনকে দেখতে চাই, মাত্র দু হাজার করে টাকা দেয়। ফোন ধরেন আপনার। জি আল্লাহ আকবার।
হাতি দু হাজার টাকা বাবা দাদা দাদি।
হাদিয়ে দেখেন দু হাজার টাকা দাতা নগদ। আল্লাহ দাদা দাদির নামে হাদি দু হাজার টাকা নগদ দিয়েছে আল্লাহ। আল্লাহ রফিয়া বান্দা হাদি ও গো ছিল, দাদা দাদির নামে দুই হাজার নগদ দিল। এই আরো দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ, সত্তর গফার তুমি ও গফা গো বাড়ি, মিজানে নাকি তুমি করে দিও হরে হরে মুসলমান।
কত? দু হাজার টাকা সুজাউদ্দিন।
সোজা উদ্দি দেখো মৌলা কোথায় বসেছিল, দুই হাজার টাকা ফোনের মাধ্যমে গো দিল।
পাঁচশো টাকা।
আরো দোয়া করে সোজা উদ্দিনের কারণ এ দিও গো আল্লাহ তাকে গো সুখের জীবন। হে আল্লাহর বান্দা, চার নম্বর হয়ে গেল, চার নম্বর হয়ে গেল। আর ছয় জন দরদিকে বলবো বাপরে, মাত্র দু হাজার করে টাকা আপনাদের কাছে দেখতে চেয়েছিলাম। আল্লাহর গোলাম কে আছে বাপ, ইনশাল্লাহ দুই হাজার করে টাকা। শোনে, একজন কোটিপতি পয়সাওয়ালা ধনী কোথা থেকে এসে বাড়িতে এসে বিবিকে বলে, বিবি গো খেতে দাও।
পাঁচ হাজার টাকা আমার আব্বা, হ্যাঁ এক হাজার টাকা নগদ আর চার হাজার বাকি।
আব্দুল হাকিম তিন হাজার।
আপনার আব্বা দেবে?
আমি আব্বা আব্দুর রাজ্জাক।
আল্লাহ আব্দুর রাজ্জাক পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ আর চার হাজার টাকা বাকি। সুবহানাল্লাহ। আল্লাহ রফিয়ার আব্দুর রাজ্জাক ছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো দান দিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও গো দিও তুমি গো দিও তার উন্নতি। আল্লাহ ঘটনা শুনেলেন, একজন কোটিপতি ধনী পয়সাওয়ালা
দুশো টাকা লগত দু হাজার
কোথা থেকে বাড়িতে এসে বিবিকে বলে, বিবিরে ক্ষুধা লেগেছে খেতে দাও। ও বিবি আর সহ্য করতে পারি না।
নুরা নুরাবুল
দুশো টাকা লগত।
নোরাবুল মাশাআল্লাহ দুশো নগদ আঠারোশো বাকি। আল্লাহ আল্লাহ রব্বি আর বান্দা নোরাবুল গো ছিল দুই হাজার টাকা দেখো বান্দা তোমার দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। ঘটনা শুনলেন, বিসমিল্লাহু আকবার। ক্ষুধার্ত ব্যক্তি বিবিকে সে ডাক দিয়ে বলে, আমার অর্ধাঙ্গী, আমার বিবি, কয়া কথা আছো বিবি, আমি তোমার স্বামী এসেছি, আমাকে দুটো খেতে দাও।
আজহারুল ইসলাম বাচ্চু হবে পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, দরুদ আল্লাহু আকবার। আক্তারুল ইসলাম পাঁচ হাজার টাকা দাতা, তিনি আল্লাহর রাস্তায় পাঁচ হাজার টাকা দেবে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি কবুল করে নিও। আপনার নামেতে দেখো কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো বান্দা তোমার দিল। আল্লাহু আকবার।
মাহফুজা দু হাজার টাকা।
মাশাআল্লাহ। মাহফুজা নামেতে দেখো পুত্রার হতে এই দুই হাজার লিখে দিল মাদ্রাসা গড়িতে। মনে বড় ছিল তার ছিল বড় বাসা, দুই হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আরো দু করি আমি করি গো মিনতি, এ দিও গো মাহফুজাকে গো দিও তার উন্নতি। আল্লাহ এদিকে দেন, এই দেন আমাকে দেন।
উনিশ হাজার টাকার মধ্যে এগারো হাজার দিচ্ছে, গণেন কত হলো?
আহা চলে এসছে। আল্লাহ আকবার। আল্লাহ কবুল করে নিও, আল্লাহ তুমি কবুল করে নাও। এ বাপ ছয় নম্বর হইল দু হাজার, বাকি কটা? বাকি কয়টা? চার। ঘটনা শোনালেন, ধনী ব্যক্তি বড় পয়সাওয়ালা কোটিপতি, বাড়িতে এসেছে, সে বিবিকে বলে, ও আমার অর্ধাঙ্গিনী বিবি, দুটো খেতে দাও, বড় ক্ষুধা লেগেছে। খেতে বসেছে, বিবিকে বললেন, বিবি তুমি খেয়েছ? বলে না আমি তো খাই না, আপনি যতক্ষণ পর্যন্ত না খান আমি তো খাই না, আমি আপনাকে আগে খাবার দিই তারপরে আমি খাই। স্বামী ডাক দিয়ে বলে, বিবি গো, এসে একসঙ্গে দুইজন স্বামী স্ত্রী বসে খাবো। আল্লাহর বান্দা মিজান তিনি দুই হাজার টাকা দাতা আল্লাহ রবিয়ারা বান্দা মিজান গো ছিল দুই হাজার টাকা দেখো দেখো গো দানিল, আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহারে। মুসলমান শুনেলেন,
পরে যদি আমাকে জিজ্ঞেস করে তখন
আবুল কালাম দু হাজার টাকা দিয়ার পড়া।
আবুল কালাম লিখে দেন, আবুল কালাম দিয়ার পরে দু হাজার টাকা।
জুয়েল আনারুল ওরা মানে বাইরে আছে, উনিশ হাজার টাকা তুলেছে, এগারো হাজার টাকা পাঠাচ্ছে আর আট হাজার টাকা।
আল্লাহ, জুয়েল আনারুল ওরা বাইরে আছে, উনিশ হাজার টাকার মধ্যে এগারো হাজার টাকা নগদ। এটা এটা নতুন বান্ডিল গো, হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার নগদ বাকি আছে, উনিশের মধ্যে এগারো বাদের কথা কয়, আট হাজার টাকা বাকি। নাই তুমি আপনার আইলে গেছেন নাকি গো? এই দেখেন তিন দিন পরে কুচবিহার থেকে বাড়ি আনো, এখান থেকে চোদ্দ ঘন্টার রাস্তা, ছশো কিলোমিটারের ওপর। জি, জালসা করে রাত্রি ওখানে বারোটায় গাড়ি ছেড়েছি, একটাই বাড়ি পৌঁছাচ্ছি, বুঝতে পারলেন না? কুচবিহারে ছিলাম তিন দিন পর পর। একটু গলাটা ভারী ভারী মানুষ দিকে তো ঠান্ডার আবহাওয়া পড়তে লেগেছে খুবই, কুয়াশা। এ বাবা, আপনাদের একটা দিন আল্লাহর জন্য রাস্তাতে বকা যাবে না? এ দেখেন ডায়েরি, দুশো আশিটা জালসা বুক আছে। ওরা বললাম দুশো আশি, প্রতিদিন যদি দু ঘন্টা করে হয় তাহলে দুশো আশিকে ডবল হলে কত হবে? প্রায় ছশো ঘন্টা ধরেন প্রায়, তাই তো নাকি? এ বাবজি, আপনারা একদিন মাইক এসে চিল্লে দেখেন তো, কালকে জিসিপি দিয়ে যদি গলত না তুলতে হয়। আসেন, আল্লাহ দান বাপ, একটু মহব্বত দিয়ে বলুন নারাই তুমি। আহা, আল্লাহ রফিজানা বান্দা কোথায় বসেছিল, উনিশ হাজারের মধ্যে গো এগারো গো দিল, এ বাকি আট এখনো গো তাদের কাছে আছে। আল্লাহ তাদের জানে মালে বরকত দিও বটে, আরো দোয়া করি আমি তাদের কারণ দিও গো দিও তুমি গো সুখের রবিবার।